নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ এসে গেছি আর একটা নতুন খুব মজাদার recipe নিয়ে। দেখতে থাকুন, চলুন কিভাবে কি করছি। মাংস কিনে নিয়ে এসছে বাজার থেকে, সাইজটা দেখি। আমি তো ছোট ছোট টুকরো করে আনতে বলেছিলাম। হ্যাঁ রে মানা, এটা কি করেছিস?
যা পেয়েছি নিয়ে এসেছি, তাড়াহুড়োর চক্করে।
এ তো বড় বড় রে, তাহলে তো কাটতে হবে। কেটেই নিচ্ছি।
যেমন প্রয়োজন তেমন কাটো।
এই ছোট ছোট কিউব বানিয়ে নেবো।
এ তো দেখে মনে হচ্ছে চিলি chicken বানাবে।
না না, দেখ না, একটা স্পেশাল আইটেম করব। এই রকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এই কিছু পেঁয়াজের টুকরো, কিছুটা আদা কুচো, কিছুটা রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি। এটা সব একসঙ্গে বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি। এবার বাটির মধ্যে chicken টুকরোগুলো তুলে নিচ্ছি। এবার এই মশলাটাও এর মধ্যে ঢেলে দেব। এবার এটা ভালো করে মিশিয়ে নেব।
নুন দেবে না?
নুন দেবো, তেল দেবো, সব দেবো। অল্প নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার ভালো করে মাখিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিলাম। রান্নাটা আমি রিফাইন্ড অয়েলেই করব। গরম তেলের মধ্যে আমি খানিকটা ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা একটু ভাজা ভাজা করে নেব। ময়দাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসের টুকরোগুলো। রান্নাটা আমি চাপা দিয়ে দিয়ে করে নেব।
হুম, বলো।
রান্নাটা একদম পারফেক্ট হয়ে গেছে কেকের জন্য। আমি এখান থেকে বেছে চিকেনগুলো তুলে নেব। ওভেনটা প্রিহিট হতে দিলাম। একটা বাটি নিয়ে নিয়েছি, একে একে মিশ্রণগুলো মিশিয়ে নেব। প্রথমেই আমি তিনটে ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমটা আমি প্রথমে ভালো করে ফাটিয়ে নেব, একটু ফোমিং পর্যন্ত করব। একদম ফোম হয়ে গেছে। অল্প চিনি দিয়ে দিচ্ছি, বেশি দেব না। দু চামচ তেল, এতে হাফ চামচ আছে। তেল আর চিনি যে দিলাম সেইটা ভালো করে আবার ফেটিয়ে নিচ্ছি। এক চিমটি বেকিং সোডা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি দু চিমটি বেকিং পাউডার। বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে একটু মিশিয়ে নিচ্ছি।
এক বাটি ময়দা নিয়েছি। এরকম আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়েই ময়দাটাকে মেশাতে হবে, না হলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। অল্প পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। বাটার পেপার নয়, এমনি প্লেন পেপারে তেল মাখিয়ে দিয়ে দিয়েছি। এইবার ব্যাটারটা ঢেলে দেব। এবার একটু ঠুকে এটাকে সেট করে নিচ্ছি। এইবার দেব এই যেটা করেছি চিকেনটা, এরকম একটা একটা করে দিয়ে দেব। চিকেনগুলো সাজিয়ে নিয়েছি, এর ফাঁকে ফাঁকে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। একটা একটা গালে মিষ্টি ভালোই লাগবে ঝালের সঙ্গে। এইবার এটা বসিয়ে দিচ্ছি। এইবার চাপা দিয়ে পঁচিশ মিনিটের জন্য রান্নাটা হতে দেব। চাপাটা খুললাম। এইবার একটা ছুরি ঢুকিয়ে দেখে নিই, গায়ে কিছুই লাগেনি, একদম পরিষ্কার। তার মানে বুঝতে হবে যে কেকটা হয়ে গেছে। গ্যাসটা অফ করে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিলাম। এইবার চাপা খুলে কেকটা নামিয়ে নিচ্ছি। কেকটা এবারে কেকের এই প্যান থেকে বার করে নিচ্ছি। এই যে chicken cake, আপনারা একবার হলেও অবশ্যই করবেন। ঝাল কেক, মিষ্টি কেক না এটা। এরকম নিত্য নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার প্রচুর প্রচুর করবেন। আজকের মতো আমি এখানেই বিদায় জানাচ্ছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।